আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা হয়েছে অন্যরকম। দেখেন, আজকে আমি অসুস্থ, তাই আমার হাজব্যান্ড নিজের হাতে রান্না করতেছে। তো কি রান্না করতেছে আপনাদেরকে দেখাবো, আর কি কি রান্না করছে তা আপনাদেরকে শেয়ার করবো। এই যে এখানে সবগুলা রান্না করতেছে, তা আমি মানে গিয়ে দেখলাম আর কি, দেখি কি রান্না করে। আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম আর কি। এই যে রান্না করতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসলে মাঝে মাঝে আমি যখন এরকম অসুস্থ হয়ে যাই, তখন আমি একদম বিছানা মানে পাকঘরে যাই যে আমি দাঁড়াই, আমি এরকম ক্ষমতা থাকে না, আমি পুরা অসুস্থ হয়ে যাই। কিন্তু তো হয়ে গেলে মাঝে মধ্যে হে রান্না করে, বলবো যে আমি রান্না করে দিবা, তুমি রান্না করিও না। তা আমি বলি, আচ্ছা ঠিক আছে, তা তুমি রান্না করো। তো আজকে আমার শরীর অনেক খারাপ লাগতেছে। পরে প্রথমে আমি বলি নাই যে রান্না করার জন্য, পরে কয় কি, আমি রান্না করি। তা আমি কই যাক ভালোই, তা তাহলে রান্না করো। তো পরে রান্না করছে, দেখেন কি রান্না করছে, ভাত রান্না করছে, এদিক দিয়ে মুগ ডাইল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে, এদিক দিয়ে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ, টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করছে। ওদিন যে ট্যাংরা মাছ আনলাম, সেই ট্যাংরা মাছ তো রান্না করিনি, তো আজকে রান্না করছে। আর এদিক দিয়ে কবুতরের মাংস, ওই যে কবুতরের মাংস যে রান্না করছে, হ্যাঁ, সেই কবুতরের মাংস আর পটল দিয়ে মাছ দিয়ে রান্না করছে। এমনি এর রান্না অনেক সুন্দর, বুঝছেন, রান্না অনেক মজা হয়। একবার আমার বইনেরা খাই, মানে অনেক মজা পাইছে। কয়, আপা দুলাভাইয়ের রান্না তো অনেক মজা, দেখছেন অনেক সুন্দর কালার আসছে। আর এদিক দিয়ে আপনাদেরকে একটু ঈদের শুভেচ্ছা জানাইলাম আর কি। তো আসলে আমার বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড থেকে আমি অনেক কিছু রান্না টান্না শিখছি আর কি। আগে আমি তেমন একটা রান্না করতে জানতাম না, পরে আমার বিয়ের পরে আমি হেত্তনে রান্না শিখছি, আমারে রান্না শিখাইছে। আর এদিক দিয়ে দেখেন, আগামীকাল আল্লাহ যদি বাঁচায়, আগামীকাল ঈদের নামাজ এখানে হইবে আর কি। তো এই যে এটা আমার বাসা থেকে কাছে, তো আমি বারিন্দা দিয়ে ভিউটা নিলাম আর কি। বারান্দা দিয়ে ভিউটা নিলাম, কারণ আমি দেখতেছি যে এখানে উপরে দিয়ে পর্দা টাঙ্গাইতে আছে আগামীকালকের জন্য। ওই যে মানুষ হাঁটতেছে, এগুলা আর কি আগামীকালকে ঈদের নামাজ হইব। এই যে দেখেন, এটাই এদিকে মানে ওনাদের এদিকে যারা থাকে ওনাদের ঈদগাহ এখানে আর কি। কিন্তু এখানে ঈদগাহ, গত বছর একবার ঈদগাহতে নামাজ হই পরে রাস্তা পর্যন্ত মানুষ হইছে, এত মানুষ হয় এদিকে। আর এদিকে তো আজকে মনে করেন আসরের নামাজের টাইম, তখন সবাই অজু করতেছে নামাজ পড়ার জন্য আর কি। দেখেন পুকুর ঘাটে অনেক মানুষ। তো কার কার হাজব্যান্ড অসুস্থ হইলে, মানে আপনারা অসুস্থ থাকলে কার কার হাজব্যান্ড রান্না করে খাওয়ায় আপনাদেরকে জানাইবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিবেন। আসসালামু আলাইকুম।